সারাদিনের মধ্যে শুধু রাতে ঘুমানোর সময়টুকু বাদে বাদবাকি সারাটা দিন বোধহয় ওর পেছনে দৌড়াতে দৌড়াতেই কেটে যায়। তো এটা ছিল আমার পাপার first ইয়ার বার্থডে। তো বার্থডের দিন আমি, দাদা, বৌদি আর পাপাকে নিয়ে সোজা আমরা চলে গেছিলাম পোড়ামাতলায় পুজো দিতে। আর যখন আমরা যাচ্ছিলাম গাড়ি করে তখনই ও ঘুমিয়ে গেছে, যে কারণে ওকে নিয়ে আমরা আর পুজোই দিতে পারিনি। যেহেতু ঘুমাচ্ছিল ওই অবস্থাতে আর আর পুজো দেওয়া যায় না ওকে নিয়ে, তাই আমি আর বৌদি গিয়েই পুজোটা দিয়ে আসলাম ওকে দাদার কাছে রেখে দিয়ে। তো পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেল। আমরা ফার্স্টে পোড়া মায়ের কাছে পুজো দিলাম, তারপরে আমরা মা ভবতারিণী দর্শন করে, তারপরে আমরা পোড়া মায়েরকে প্রণাম করে তারপরে ওখান থেকে পাপাকে বাইরে নিয়ে অনেকক্ষণ ধরে ওকে ওঠানোর চেষ্টা করছিলাম, কিন্তু কিছুতেই ঘুম থেকে উঠছিল না। ওই জন্য ওকে নিয়ে খানিকক্ষণ বসলাম, আর বসে তারপরে ওখান থেকেই আমরা পোড়ামাতলা থেকেই পাপার বার্থডে কেক কিনলাম। আর কেক কিনে যখন আমরা বাড়িতে পৌঁছালাম তখন দেখো শয়তানের হাসি, ঘুম থেকে তখন উঠেছে। আর সারা রাস্তায় এত ডাকাডাকি করেও ওকে তুলতে পারিনি। তো বাড়িতে আসলাম, বাড়িতে এসে দেখো এদিকে আমার সাথে বিস্কুট নিয়ে ঝামেলা করছে।
এ না বাবা, না না, এ নে। হ্যাঁ, তেজ হয়েছে, তেজ। না, হ্যাঁ, চলে যাবো।
তোমরা দেখতে পেলে যে এইটুকু বয়সে কতটা পাকা হয়ে গেছে। যখনই ওকে বিস্কুটটা দিয়ে দিলাম তখনই কীরকম একটা শয়তানি শয়তানি হাসি দিয়ে দিল। আর বিস্কুট লজেন্সটা পাওয়ার পরে তখন এবার আমাকে খাওয়াবে, আমি খাবো না বলেছি বলে আমাকে মারতে লেগে গেছে যে পাপা আমি খাবো না, আমাকে তো জোর করে খাইয়েই ছাড়বে। আর যখন বিস্কুটটা নিয়ে আমাকে খাইয়ে দিল তারপরে দেখো আমাকে কত আদর করছে এদিকে, আমি তো নিজে বুঝতেই পারছি না যে আমাকে কামড়াচ্ছে নাকি আদর করছে। তো এটা ছিল পাপার বার্থডের দিনের ওর মেনু। তো ওর মেনুতে কী কী ছিল দেখো তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, যদিও বা এখান থেকে মানে ওয়ান পার্সেন্টও ও খেতে পারেনি কিছুই। আর পাপার বার্থডের দিনই বাবা ফার্স্ট নিজের হাতে করে খেয়েছিল। তো ও তো নিজে হাতে করে খেতে পেরে খুবই মজা পাচ্ছিল, মানে এক একটা করে জিনিস খাচ্ছিল আর নাচানাচি করছিল, হাতে তালি দিচ্ছিল। দেখো প্রতিটা জিনিস কিন্তু খাক আর না খাক টেস্ট করে দেখছিল যে কোনটা কেমন টেস্ট। আমরা তো সাইড থেকে খালি ওর মজা দেখছিলাম ও কী করে না করে। আর মানুষ দেখেছি যে উচ্ছে ভাজা খেয়ে রিয়াকশান দেয়, আর ও দেখো উচ্ছে ভাজাটা কত সুন্দরভাবে খেয়ে নিল। আর মিষ্টি খেয়ে ওর রিয়াকশানটা দেখো, মিষ্টি খেয়েই মনে হচ্ছে যেন উচ্ছে ভাজা খেয়েছে, এইরকম একটা মিষ্টি খাওয়ার পরে রিয়াকশান দিল। তাই আমি ভাবছিলাম যে আমি এখনও পর্যন্ত উচ্ছে ভাজা খেতে পারি না, আর ও কত সুন্দর উচ্ছে ভাজাটা খেয়ে নিল, আর মিষ্টি খাওয়ার পরে এরকম ভাব করছে যেন তখনই উচ্ছে ভাজা খেয়েছে। মানে প্রতিটা খাবার নিয়ে একদম পুরো গায়ে মেখে মানে যেভাবে পারছে সেইভাবেই ও খাচ্ছে। যেহেতু ফার্স্ট টাইম ও হাতে করে কিছু খাবার তুলে খেয়েছে, ওটাই দেখে আমাদের খুব ভালো লাগছিল। আর ও খুব এনজয় করছিল ব্যাপারটাকে, যে এত কিছু খাবার ওর সামনে ও নিজে হাতে ওর মন মতো করে ও খেতে পাচ্ছিল, সেগুলোতে ও খুব এনজয় করছিল। তো তারপরে বৌদি আবার ওকে কিছুটা খাইয়ে দিচ্ছিল, আমি ওকে কিছু খাইয়ে দিচ্ছিলাম। মানে আমাদের সবার হাসি দেখে ও নিজেও আর কি এত মজা পাচ্ছিল খাবারগুলো খেতে। জানি না ও কতটা টেস্ট পেয়েছে, কিন্তু তার থেকে বেশি ও যে ছড়াতে পেরেছে, গায়ে মাখতে পেরেছে, সেটাতেই হয়তো আরও বেশি আনন্দ পেয়েছে। তোমরা খালি ওর ওর রিয়াকশানটা একটু দেখো। ও তো নিজে তো খাচ্ছে খাচ্ছে, এখানে আবার আমাকেও খাইয়ে দিচ্ছিল। আর ওর হাতের থেকে হয়ে গেছিলো মিষ্টিগুলো ভারী আর বড় বড়, ওই জন্য বেচারা খাওয়াতে গিয়ে বারবার পড়ে যাচ্ছিল। তো ওখানে আমাকে খাইয়ে দিল, তারপরে আমাকে খাওয়ানোর পরে আবার ওর মাকেও একটু মিষ্টি খাইয়ে দিচ্ছিল। দেখো আমাদেরকে না খাওয়াতে পেরে অবশেষে বেচারা নিজেই খেয়ে নিল। এত ভালো লাগছিল ওর কীর্তিগুলো দেখতে। তো তারপরে কি করলাম, ওকে একটা লেগ পিস দিলাম। আর লেগ পিসটা যেহেতু মানে তেল মশলা লেগেছিলো ওই জন্য ধরতে পারছিল না, তারপরে আমি ওকে একটু ভালো করে ধরিয়ে দিলাম। আর লেগ পিসটা শক্ত করে সেই যে ধরেছে, আর ছাড়াছাড়ির নাম নেই, একদম ভালোভাবে টেস্ট করে দেখছিল কেমন লাগছিল। লেগ পিসটা খেয়েও তো খুব মজা পেয়েছে। আর এটা ছিল পাপার বার্থডে কেক। সেভাবে সেলিব্রেশন করা হয়নি, বাড়িতে জাস্ট আমাদের যে কজন ছিল সে কজন নিয়েই একটু ঘরোয়াভাবেই সেলিব্রেশন করা হয়েছে। তো আমাদের মধ্যে পাঁচ বছর হওয়ার আগে সেরকমভাবে বার্থডে করার কোনো নিয়ম নেই, ওই জন্য ঘরে ঘরেই কোনোরকমভাবে একটুখানি বার্থডে সেলিব্রেট করা হয়েছিল। আর ও যেহেতু একা একা কেকটা কাটতে পারবে না, তাই বৌদি ওকে ধরিয়ে কেকটা কাটিয়ে দিচ্ছিল। আর এখানে দেখো স্পার্কেলটা দেখে তো হাত দিয়ে ধরতে যাচ্ছিল, তো আমি তখনই সঙ্গে সঙ্গে সরিয়ে দিলাম। তো দেখো এখানে কেকটাকেও কাটছিল, বৌদি ওকে কেকটা কেটে একটু কেকটা ওকেও খাইয়ে দিল। আর এখানে কেকটা দেখো ও আমাকে খাইয়ে দিচ্ছিল, আমি খাচ্ছিলাম। কোনোরকমভাবে একটুখানি হাতে করে খাইয়ে দিয়েছে, কিন্তু সেটাতে আমার পোষাচ্ছিল না, ওই জন্য আমি একেবারে ওর হাতটা ধরে চেটে চেটে কেকটা টেস্ট করে দেখছিলাম। কেকটার জানা টেস্ট ছিল, তার থেকে হয়তো পাপার হাতে খাচ্ছিলাম বলে আরও বেশি টেস্টি লাগছিল। তো এইভাবেই পাপার ফার্স্ট ইয়ার বার্থডে সেলিব্রেশন করা হলো। তোমরা ওকে অনেক ভালোবেসো, অনেক আশীর্বাদ করো, ও যেন অনেক বড় হয় আর অনেক ভালো মানুষ হয়ে উঠতে পারে।